জমে উঠেছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আমিও চলে আসলাম বাণিজ্য মেলায়। সাতটি দেশের বেশ কিছু স্টল এবং বাংলাদেশের বেশ কিছু স্টল নিয়ে শুরু হয়েছে পহেলা জানুয়ারি থেকে। বাণিজ্য মেলার প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা এবং বাচ্চাদের জন্য পঁচিশ টাকা। অনলাইনেও টিকিট কাটা যায়। আন্তর্জাতিক বাণিজ্য মেলা আগারগাঁও থেকে চলে গিয়েছে হচ্ছে পূর্বাচলে। সেখানে যাওয়ার জন্য কুড়িল বিশ্ব রোড থেকে বিভিন্নভাবে যাওয়া যেতে পারে। একটা হচ্ছে বিআরটিসি বাস সার্ভিস চালু আছে, সেখান থেকে খুব সহজে চলে যাওয়া যায়। এছাড়া ওভার একটি বিশেষ সার্ভিস চালু রয়েছে, এখানে বিশেষ একটি ডিসকাউন্টও দিচ্ছে। নিজস্ব যানবাহনেও যাওয়া যেতে পারে। পূর্বাচলের শেষ প্রান্তে ঠিক চায়না বাংলা মসজিদ সম্মেলন কেন্দ্রে।
তো বন্ধুরা, পুরো মেলাটা ঘুরে ঘুরে আপনাদের মাঝে শেয়ার করছি এবং আমিও দেখলাম খুবই সুন্দর। তো এখানে আসলাম আরএফএল এর দোকানে। তো এখান থেকে আমার প্রয়োজনীয় যে জিনিস যদি পাই তো কিনবো। এখানে প্রচুর দাম, তারপরও চেষ্টা করব যদি পারি কিনবো।
এসে দেখি এই জোকারের সাথে সবাই ছবি তুলছে, তো একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আসলে মেলার পরিবেশটা খুবই সুন্দর, এখানে না আসলে আপনারা উপভোগ করতে পারবেন এত আনন্দ, এত উল্লাস, মনে হয় ঈদের মতো। তো প্রচুর মানুষ এসেছে এখানে, খুবই অনেক মানুষ এসেছে। তো এখানে এসে আমরা এই যে আচার খেয়েছি। মেলার সবচেয়ে সুন্দর জায়গা এখানে দেখলাম ঝর্ণা, অনেক ধরনের কালারিং পানি। তো এখানে কিছু ছবি তুললাম। খুব সুন্দর একটি জায়গা, আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না।
বাচ্চাটির শেষ অবস্থা ছিল, ঢোকার যে গেট সেটা ঝর্ণাটি রয়েছে ঠিক সেই জায়গাটাতে।
দুঃখের বিষয় হলো একজনের বাচ্চা হারিয়ে গেছে। তা আমার বান্ধবী আর আমি মিলে কিছু ছবি তুললাম, কারণ এখানে নেটওয়ার্ক নাই। তো আমি বেশিরভাগ টিকটক করি, কিন্তু করতে পারি নাই কারণ নেটওয়ার্ক পাচ্ছে না। তারপরেও কিছু কিছু ছবি তুললাম।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।